সর বসর দর খাবেদা, মর্দ মারা সর বসর দর খাবেদা, গশতে বেদারা কেউ রফত আজ জাহা। দুনিয়ায় যারা আছে সকলে ঘুমিয়ে আছে, দুনিয়ায় যারা আছে সকলে ঘুমিয়ে আছে। ঘুমন্ত মানুষ যেমন দুনিয়ার কোনো কিছুর খবর রাখে না, গভীর ঘুমে নিমজ্জিত হয়ে গেলে দুনিয়া গারদ হয়ে যায়, কিছুই টের পাওয়া যায় না। আল্লাহু আকবার। তেমনি আমরা যারা দুনিয়ায় আছি আমরা পরকাল সম্পর্কে একেবারে বেখবর, ওই জগৎ সম্পর্কে আমার আপনার কোনো খবর নাই। আল্লাহ, আমরা যারা দুনিয়ায় আছি, দুনিয়ায় আসি তো ঘুমিয়ে আছি, মরার পরে সকলের ঘুম ভাঙবে, মরার পরে সকলের ঘুম ভাঙবে, কবরে যাওয়ার পরে সব কিছু দেখতে পারবেন। দুনিয়ায় থাইকা দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে, আছে না নাই? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত ফেরেশতা কাঁধে বসে লেখে। মা ইয়ালফিজু মিন কাউলিন, এ আমার যুবক আমার দিক তাকাও, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, প্রত্যেকের ঘাড়ের উপরে গোয়েন্দা ফেরেশতা আছে, গোয়েন্দা ফেরেশতা আছে। আরে গোয়েন্দা মানুষকে পর্যন্ত চেনা যায় না স্বাভাবিক মানুষের মতো, অথচ সরকারি গোয়েন্দা আমার প্রত্যেকটা কদমে কদমে লক্ষ্য রাখে, কোথায় কি করি সব হিসাব রাখে। সময় মতো আমার নামে কঠিন একটা মামলা হয়ে যায়, কথা কন ঠিক না? একসাথে চার দোকানে চা খাইছি, এক বছর দুই বছর খাইলাম, কোনোদিন লোকটা কিছু কয় না, গলায় গলায় হাত দিয়ে একসাথে ঘোরাফেরা করে। হঠাৎ করে দেখি দুই মাস নাই, দুই মাস যাইতে না যাইতে দেখি আমার নামে বিশাল মামলা হয়ে গেছে। আমার সারা জিন্দেগি, আমার এই দুই বছরের কোথায় কয়টা কদম রাখছি, কার সাথে কি গল্প করেছি, কোথায় কি লেনদেন করছি, আমার কাছে থানার থেকে একটা পেপার চলে আসছে, ওই পেপারের ভিতরে সব দেখি ডিটেলস লেখা, একটা কথাও মিথ্যা না। এই কামটা করলো কে? এই কামটা করছে আমার চার দোকানের গোয়েন্দা বন্ধু। আরে দুনিয়ার গোয়েন্দা বন্ধুরে চিনতে পারি না, দেখি না, দেখিও তারে বুঝি না। আমার আপনার কাঁধের উপরে চব্বিশটা ঘন্টা গোয়েন্দা ফেরেশতা আছে, তার কাছে অডিও ক্যামেরা আছে, ভিডিও ক্যামেরা আছে, তার কাছে রেকর্ড ব্যবস্থা আছে, তার কাছে খাতা কলম আছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, একটা কথা জবান থেকে ছোটে না, যেই কথাটা বের হওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতা লেখে না, এমন কোনো কথা নাই, অর্থাৎ মুখ থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে লেখা হইয়া যায়। কি বলবেন বাবা বুঝে শুনে বলেন, কিন্তু যা বলবেন বুঝে শুনে বলবেন। একটা গালি দেবেন লেখা হয়ে যায়, একটা বকানি দেবেন লেখা হয়ে যায়, একটা মিথ্যে কথা বলবেন লেখা হয়ে যায়, একটা গান গাইবেন লেখা হয়ে যায়, সুদের গল্প করবেন লেখা হয়ে যায়, ঘুষের গল্প করবেন লেখা হয়ে যায়, প্রেম গল্প করবেন লেখা হয়ে যায়। আপনি জানেন না গোয়েন্দা ফেরেশতা লিখতে থাকে কি থাকে না। জীবন ভরে কাঁধে থাকে, তারে দেখি না, কবরে যাওয়ার পরে দেখা যাবে। ফেরেশতা কবরে যাওয়ার পরে দেখবেন, কেরামান কাতিবিন দেখবেন, তারপরে মুনকার নাকির দেখবেন, সমস্ত ফেরেশতা আপনি কবরে যাওয়ার পরে দেখবেন। কাজেই কবরে যাওয়ার পরে আপনার ঘুম ভাঙবে।
আল্লাহ, ওখান থেকে আমার আপনার আখিরাতের হায়াত শুরু। এ আমার প্রাণপ্রিয় গোপালগঞ্জের যুবকরা, মাদারীপুরের যুবকরা, বুড়ো বাবারা, আমার পর্দার আড়ালের মা ও বোনরা একটু অন্তর দিয়ে শুনবা কথা। মরার পরের থেকে আখিরাতের হায়াত শুরু, ওই হায়াতের শেষ নাই, ওই হায়াতের শেষ নাই। শেষ নাই বলতে কতদিন পর পর্যন্ত শেষ নাই? কোন দিন? পঞ্চাশ হাজার কোটি বৎসরই না হোক, এক লক্ষ কোটি বছর আখেরাতের হায়াত। কয় কতদিন শেষ নাই? কয় বহুদিন বহুদিন, কোটি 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 বছর। কয় তারপরে কি হবে? কয় তারপরও কোটি কোটি বছর। কয় তারপরে কি হবে? কয় তারপরও কোটি কোটি বছর। কোটি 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 হাঁটুর কোটি খুলিয়ে যাবে, তবু কোটি কওয়া শেষ হবে না, অথচ আখেরাতের বছর শেষ হবে না। কোন সুবহানাল্লাহ। শান্তিও লম্বা টাইম, শাস্তিও, একটু বলেন শাস্তিও, ও জায়গার জেলখানাও অনির্দিষ্টকাল। আরে দুনিয়ায় তো এ রাজনৈতিক জেল যা হচ্ছে আর কি, ইদানিং রাজনৈতিক একটা ঝামেলা চলতেছে না, তো এই রাজনৈতিক প্যাসে বলিয়া যারা এখন জেলে যাচ্ছে তারাও জেলে থাইয়ে দোয়া কালাম, এতদিন নামাজ কালাম না বললে এখন একটু হয়তো বললি বলবে, মুনাজাত টুনাজাত করবে আর বলবে কি আল্লাহ কোনো মতে একটা নির্বাচিত সরকার আনিয়ে দেয়, এ ইউনূস মিয়া তো ছাড়তিছেই না। তো নির্বাচিত সরকার আসলে, নিজ দলীয় সরকার যদি আসে তাহলে তো আর কেসের কোনো তদবির করা লাগে না, প্রথম দিনই দরজা খুলে দেয়, যার যা বাইরে দরকার বার হয়ে যাও। সেভাবে বার হয়েছে না কথা কন না কেন? মামলা থেকে আসামি বের হওয়ার জন্য তো একটা প্রক্রিয়া লাগে, আর দলীয় ক্ষমতা এসে গেলে প্রক্রিয়া লাগে না, গেট খুলে দাও, বার হয়ে যায়, বাড়ি চলে যাও। অরিজিনাল আসামি যে, তার তো চোদ্দ বছরের জেল ছিল, তার তো খাটা উচিত ছিল, গেট খুলে দিলে কি সে বসে থাকে? এই গেরের মাছ, এই যে গেরে মাছ আছে, যদি এক পাশ ভাঙ্গিয়ে যায় সে জায়গা কি কোনো মাছ কি যারা অন্যায় করে বসেছে তারা কি কবে না আমাকে ভাবে যা ঠিক হবে না, মালিকরে না কইয়ে গেট ফাঁকা পাইলে খালে নামবে কি নামবে না? তো অরিজিনাল আসামিও সাথে সাথে বেরোয় যায়। জাহান্নাম এমনই একটা জেলখানা, ও জায়গা আর নির্বাচন হবে না। কথা কন, ও জায়গা কোনো দলীয় সরকার পাবা না, ও জায়গায় একমাত্র সরকারের নাম কি? আল্লাহ নিজেই বলেন, এই আমরা সূরা ফাতিহা পড়ছেন না? পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, তারপরে রাত মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক কে? আল্লাহ। ওই আল্লাহ ঘুষ খায় না, ও আল্লাহ কি খায় না? ঘুষ খায় না। ও আল্লাহ কোনো টাকা পয়সা গ্রহণ করে না, ও জায়গা কোনো লেনদেন চলবে না, একমাত্র লেনদেন হবে ইমানের লেনদেন, একমাত্র লেনদেন চলবে আমলের লেনদেন। কথা কন ঠিক কি ঠিক না? মানে আমিলা সালিহান ফালিনাফসিহি, নেক আমল করবা তোমার থাকবে, ওমান আসা ফালাইহা, গুনাহ করবা তোমার কাঁধেই চলবে। লম্বা টাইম, সে টাইমের কোনো শেষ নাই বন্ধু। উদাহরণ দিতে গিয়ে মাঝে মাঝে বলি, এই জমিন থেকে প্রথম আসমান কত দূর?
জানেন না, শোনেন নাই? একটু কন, সাথে সাথে একটু কতিয়া। পাঁচশো বছরের পথ। কত? কিসির পাঁচশো বছর? আটা, বাইসাইকেল, নসিমন, অটোরিকশা, তো কি? কোনো যানবাহনের কথা বলা নাই। তো ধরে নিতে পারি রকেটও না, রকেট তো ইদানিং আবিষ্কার হয়েছে, ঘন্টায় বত্রিশ হাজার কিলোমিটার চলে। এমন যানবাহন একদিন হবে যেই যানবাহনটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল চলে বিদ্যুৎ গতিতে। এরকম সবচাইতে দ্রুতগামী যানবাহনও যদি হয় তার পাঁচশো বছরের পর মেপে দেখছেন কত দূর হবে? এখান থেকে প্রায় কত দূর? চিটেগাং কত পথ মেপে সারা যাবে না। এই রকেট মঙ্গল গ্রহে যায়, রকেটে মঙ্গল গ্রহে যায় না বিজ্ঞানীরা? ওরা কি কয়, চাঁদে গেছে, মঙ্গল গ্রহে গেছে, কয় কি কয় না? আমি আজীব হয়ে যাই, তাদের সাথে কি আমরা গেছি? ওরা ফাঁকা জায়গাতে ঘুরিয়েছে তো কতিবারে যাইয়ে ঘুরিয়েছি। ফাসেক, ফুজ্জার, বেনামাজি, বেঈমান, আল্লাহ মানে না, রসুল মানে না, দাঁড়ায় মতে খাড়াই খায়, এইটি এইটি পায়খানা করে, আকাম কুকাম যা আছে সব করে। তারা কয় যে চাঁদে গেছিলাম, মঙ্গল গ্রহে গেছিলাম, একেবারে চোখ বুজে বিশ্বাস করি। অথচ যে এই লোকটা জীবনে মিথ্যে কথা কয় নাই, বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই লোকটা কলামি মেরাজে গেছিলাম, সেই কথা শুনি বিশ্বাস হতে সন্দেহ হয়। ওই লোকটা কইল জাহান্নাম আমি দেখে আসছি, সেই লোকটা বললেন জান্নাত আমি দেখে আসছি, ওই লোকটা বলল আরশ দেখে আসছি, সেই লোকটা বলল আল্লাহর চেয়ার দেখে আসছি, ওই লোকটা বলল সিদরাতুল মুনতাহা দেখে আসছি, ওই লোকটা বলল আমি বাইতুল মামুর দেখে আসছি, ওই লোকটা বলল সাতটা আসমান আমি পেরিয়ে আসছি। এ কথা মানতে সন্দেহ হয়, অথচ আসুসা আপাও দুয়া আগে সচনা মুতে বানি নয় না, নামাজ নাই কালাম নাই, বেঈমানের গোষ্ঠী কয় চাঁদে গেছিলাম মঙ্গল গ্রহে গেছিলাম, একেবারে চোখ কান বুঝে বিশ্বাস করে ফেলাই। তারপরেও ধরলাম, বিশ্বাস করলাম, গ্যাঞ্জাম বাঁধালাম না। এই মঙ্গল গ্রহে যাইতে কতদিন লাগে জানেন? রকেটের ছয় মাস লাগে। কয় মাস? যেই রকেট ঘন্টায় বত্রিশ হাজার কিলোমিটার চলে, ওই রকেট ফ্লাইটের পরে মঙ্গল গ্রহে যাইতে ছয় মাস। রাস্তাঘাটে কোনো জায়গায় শ্বশুর বাড়ি নাই যে ওই জায়গা দুই দিন বেড়াইছে, রাস্তায় কোনো জায়গা চার দোকান নাই যে রকেট কাণ্ডে থুই ওই জায়গা সপ্তাহখানিক চা খেয়ে বেড়াইছে। বিরামহীন বিরতিহীন চলছে ছয় মাস, ঘন্টায় বত্রিশ হাজার কিলোমিটার, কত পথ গেছে। তারপরও গেছে মাত্র মঙ্গল গ্রহে। কোন জায়গা? আর মঙ্গল গ্রহ পৃথিবীর সবচাইতে নিকটের গ্রহ, ধরেন এই টায়রাট ব্রিজের ওই পাশে, এত ধারে। এই মঙ্গল গ্রহে যাতে রকেটের ছয় ছয় মাস, তাহলে আসমান কোথায়? তো বলতে চাইছি এই কথাটা যে জমিন থেকে এই পৃথিবীর সব দিক দিয়ে আসমানের এই মহা ফাঁকা এরকম বড়।
এই মহা ফাঁকা যদি সরিষা দিয়ে ভরে দেয়, কি দিয়ে কয় মণ শস্য হবে? মাপিয়ে সারা যাবে? গুনতি দিলে গুনিয়ে সারা যাবে? এই বিশাল মহাফাঁকাকে যদি সরিষা দিয়ে ভরে দেয়, ও আমার যুবকরা একটু বুঝে নাও দোস্ত, এই বিশাল ফাঁকারে যদি সরিষা দিয়ে ভরে দেয়, আর আখেরাতের দিন শুরু হওয়ার পরে আল্লাহ তাআলা পাশে আর একটা বড় মাঠ বানাইয়া একটা পাখিরে যদি মোতায়েন করে, পাখি তুমি এখান থেকে সরিষা নিয়ে ওই মাঠে রাখবা। একটা পাখি, মেলা পাখি না। পাখি কয় আল্লাহ ডেলি কয় হাজার নেব? আল্লাহ কয় ডেলি কোনো হাজার নাই, সপ্তাহেও নাই, মাসেও নাই, বছরেও নাই, যুগেও নাই, শতবর্ষও নাই, প্রত্যেক এক হাজার বছর পরে একটা সরিষা নিবা। একটু ভাবেন কি বলতেছি। এক হাজার বছর পরে একটা সরিষা এই মাঠ থেকে নিয়ে ওই মাঠে নিয়ে রাখবা। আল্লাহ কয়টা নিয়ে থামিয়ে যাব? আল্লাহ কয় সব নিতে হবে, যদি অনেক দিন লাগবে। হ্যাঁ নাও। নিতে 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 কোনো না কোনো একদিন এই বিশাল সরিষা ভান্ডার শেষ হয়ে যাবে। এক হাজার বছর পর একটা সরিষা নেবে, তারপরে এত বড় বিশাল সরিষা ভান্ডার শেষ হবে, আবার ভরে দেওয়া হবে, আবারও শেষ হবে, আবার ভরে দেওয়া হবে, আবারও শেষ হবে, এমন করে লক্ষবার ভরে দেওয়া হবে, আর নিতে নিতে শেষ করবে, তবু আখেরাতের দিন শেষ হবে না। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল। আরে দুনিয়ার জিন্দেগি একেবারে কম, এখনই শেষ হয়ে যেতে পারে, দুই মিনিটের মধ্যে শেষ হতে পারে, দুই ঘন্টা শেষ হইতে পারে, সকাল পর্যন্ত কেউ পাইতেও পারি নাও পারি, কেউ পাঁচ বছর বাঁচতে পারি, কেউ আরও পঞ্চাশ বছর বাঁচতে পারি, কিন্তু সব মিলে আখেরাতের ওই লম্বা সময়ের সামনে কতটুক সময়, একেবারেই কম সময়। কথা বলি ঠিক কি ঠিক না? এবার এই অল্প সময় আমাকে ইনকাম করতে হবে কি তা কি জানেন? ওই বিশাল লম্বা টাইমে আরামাইশের সাথে থাকবো, জান্নাতি বিশাল নিয়ামত ব্যবহার করব, যেই নিয়ামতের মর্যাদা, যেই নিয়ামতের দাম দিয়ে সারার কায়দা নাই। দুনিয়ার এই নর্মাল টাকা দিয়া ওই দুনিয়া ওই আখেরাতের জগতের কোনো একটা জিনিস কেনার মতো না। আখেরাতের নিয়ামত নিয়ামত এত মানসম্মত যে দুনিয়া গোটা দুনিয়াকে বিক্রি করলে আখেরাতের ভিতরে জান্নাতের ভিতরে জান্নাতকে যে জমি দেবে, আপনারা জান্নাতি জমি পাবেন। মুখে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এতে যা বলা হয়েছে বিশ্বাস আছে তো? আল্লাহ ছাড়া মাবুদ, আল্লাহ ছাড়া খালেক, কয় না সবাই পিছনে কয় না, আল্লাহ ছাড়া মালিক, আল্লাহ ছাড়া রজ্জাক, আল্লাহ ছাড়া ক্ষমতাদাতা, আল্লাহ ছাড়া ক্ষমতা লেনেওয়ালা, আল্লাহ ছাড়া সন্তানদাতা, নাই। আর মুহাম্মাদুর রসুলুল্লাহ আল্লাহর রসুল, ঠিক তো? আর কোন রসুল লাগবে? গুলাম আহমদ কাদিয়ানিরে নবী হিসেবে লাগবে? ওরে যদি সামনে পায় তাহলে কি দেয়া লাগবে? জুতার বাড়ি। কতক্ষণ ঠিক না? তাহলে আমরা এই কথার পর যারা বিশ্বাস করে কলেমা পড়েছেন, আল্লাহর কসম এক্ষুনি এক্ষুনি যদি নতুন করে পড়ে থাকেন, আর যারা আগে পড়ছেন তো আগেই, যারা এখন মাত্র সবে মাত্র পড়লেন, আপনার নামে এই দুনিয়ার মতো দশ দুনিয়ার সমান জায়গা দলিল হয়ে গেছে। এবং এই জমিনটার মান কত, কত দামি জমি। আপনাদের এই টেকেরাটের এসব জায়গাতে জমির দাম কেমন তা জানি না, আমাদের গ্রামের ভিতরে একেবারে আগায় নিয়ে বাগায় নিয়ে জমি, তাই চার লাখ পাঁচ লাখ টাকা শতাংশ, আর এ জায়গা দশ পনেরো লাখ টাকা শতাংশ। আর জান্নাতের জমির দাম কেমন? দুনিয়ার আর একটু জমির নাম দাম শুনি। মক্কায় গেছেন যারা, হাজি সাহেব যারা গেছেন, হাজি সাহেব যারা গেছেন, কাবাঘরের আসতে বাসতে যে জায়গাগুলোতে বড় বড় বিল্ডিং, এই সমস্ত জায়গা এখন কিনা বেচা হয় না। কোম্পানিরা আগের মালিকরা বড় বড় বিল্ডিং বানায় রেখে গেছে, ওই বিল্ডিং সরকার জায়গা কিনে নিয়ে ভেঙে চুরে ফেলাচ্ছে। তাতে তাদের কি পরিমাণ জায়গা দেওয়া লাগে জানেন? তুলনামূলক হিসাবে এক বিঘের জায়গা কিনতে এক বিঘের জায়গা কিনতে এক বিঘের স্বর্ণ লাগে, এক ফুট জায়গা কিনতে এক ফুট স্বর্ণ লাগে। এমন দামি জমি মক্কায়। কিন্তু দোস্ত, জান্নাতের জমি কেমন হবে জানেন? আপনার হাতে জান্নাতে যাওয়ার পর একটা ছড়ি দেওয়া হবে, একটা লাঠি। ছড়ি কয় তো, এই যে মুরব্বীরা একটু বয়স হলি যারা সম্ভ্রান্ত, আড়ের লাঠি ব্যবহার করে না হাতে, ওই আড়ের লাঠির মাটিতে রাখলে ওর নিচে কয় কাঠা জমি লাগে? বোঝে নাই কথা। একটা হাড়ের লাঠিরে মাটিতে রাখলে ওই লাঠির পাশার তলে কয় বিঘে জমি? এক ইঞ্চির চার ভাগের এক ভাগ। জান্নাতের ভিতরে একজন জান্নাতি মানুষের হাতের লাঠিটা মাটিতে রাখলে যতটুক জায়গা দখল করবে, ওই জায়গাটার দাম দুনিয়া দুনিয়ার মধ্যে যা কিছু আছে দশ বার বিক্রি করলে হবে না। আর এই জমি কিনতে জন্য আপনার টাকা লাগবে। কি লাগবে? দুনিয়ায় কাহারও বাড়ি সোনার উপর ইটের বিল্ডিং নেই। আছে আমাদের? আছে কের? প্রধানমন্ত্রী ছিল, প্রেসিডেন্টের ছিল, ইউনূস মিয়া এত টাকার মালিক, ওনার আছে। বাংলাদেশে কের নাই? সবচাইতে ছোট্ট জান্নাত যে পাবেন, সবচেয়ে ছোট বিল্ডিং যে পড়ছেন আলহামদুসুর, একবার পড়ে ফেলে একটা বিল্ডিং বানাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।